জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের বিখ্যাত রাস উৎসব উপলক্ষে শ্রীধাম শান্তিপুরের থানার মাঠ প্রাঙ্গণে। এখানে যে থানার মোড় রাস উৎসব কমিটির এবছরের যে বিশেষ থিম বা প্যান্ডেলটি তোমাদেরকে দর্শন করাবো। তো তার আগে তোমাদেরকে দেখাই, দেখো প্রেমানন্দ বাবাজির একটা বিগ্রহ করা হয়েছে, কত সুন্দর। তো যদিও এখনও বাস টাস খোলা হয়নি, তো সবে রেডি করছে। তো আগামীকাল এই বাস টাসগুলো খুলে দেবে, মাচাগুলো খুলে দেবে। তো রং টং করেছে, দেখো কত সুন্দরভাবে তুলে ধরেছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। দেখো একদম মনে হচ্ছে যে সত্যি সত্যি দাঁড়িয়ে আছে। দেখো প্রেমানন্দ বাবাজি। আর সামনেই রয়েছে থানা মোড় রাস উৎসব কমিটির এবছরের যে বিশেষ থিম তোমরা দর্শন করতে পারছো, রাশিয়ান ইস্কন মন্দির। তো দেখো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই রাশিয়ান ইস্কন মন্দিরটি। শ্রীধাম শান্তিপুর থানার মোড় মাঠের প্রাঙ্গণে থানামোড় রাস উৎসব কমিটির এবছরের যে বিশেষ থিম রাশিয়ার ইস্কন মন্দির, তো কত সুন্দর দেখো। তো চলো ভিতরে যে তোমাদেরকে দেখাই ভিতরটা কেমন কি সাজিয়েছে, বাইরের ভিউটা দেখালাম। আর এই মাঠ প্রাঙ্গণে কিন্তু প্রচুর বড় মেলা বসে, কিন্তু এবছর থানা পুলিশ থানার থেকে কোনো পারমিশন দেওয়া হয়নি যে মেলা বসানোর জন্য। তো নাগরদোলা টোলা বসেনি, এমনি জাস্ট মেলা বসেছে, খাবারের দোকান বা এমনি মেয়েদের বা ছেলেদের কেনাকাটার জিনিস কিছু রয়েছে। তাছাড়া এমনি নাগরদোলা টোলা বসার পারমিশন দেয়নি এবছর। তো চলো ভিতরে যে তোমাদেরকে দেখাই থানা মোড় যে রাস কমিটির এবছর যে রাশিয়ার ইস্কন মন্দিরটি করা হয়েছে, তো কেমন কি ভিতরে সাজিয়েছে দেখাই। বাইরের ভিতরে তো তোমাদেরকে দেখালামই, তো তোমরা দেখতে থাকো। তো দেখো কতগুলো সিঁড়ি দিয়েছে, অনেকটাই সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি দেখো। আর দেখো একদম কাছে থেকে দেখা যাচ্ছে ঝাড়বাতি। আর সামনে রয়েছে আমার রাধা মাধবের রাসলীলার কিছু, আমার ভগবানের কিছু চিত্র দেখো। ভগবানের যে লীলা, সেই লীলাটা তুলে ধরা হয়েছে। দেখো কংসকে যখন বধ করে সেই চিত্র তুলে ধরা হয়েছে। তারপর বলরাম রয়েছে, সাথে যে আমার রাধাকৃষ্ণ রয়েছে, গোপ গোপ আর গোপীরা রয়েছে। আর এই পাশে হলো মহাভারতের কিছু চিত্র তুলে ধরা হয়েছে। দেখো সকলে খুব কাছে থেকে দর্শন করো। অর্জুন আর কি যখন ভগবান শ্রীকৃষ্ণ আর কি ওই রথের চাকাকে চক্র করে আর কি ভীষ্মকে বধ করতে গেছিলো, তখন অর্জুন আর কি বাধা দেয়, সেই চিত্র তুলে ধরা হয়েছে। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছ। আর ভিতরের ভিউটা দেখো, রাশিয়ান ইস্কন মন্দিরের যে ভিতরে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। শ্রীধাম শান্তিপুর থানার মোড় রাস উৎসব কমিটির এবছরের বিশেষ থিম বা প্যান্ডেল তোমরা সকল দর্শন করলে। তো চলো এরপর আবার কোথায় কেমন কি যায় না যায় সব কিছু তোমাদেরকে দেখাবো। জয় নিতাই, জয় গৌর।